Save Bangladesh. আমরা সবাই সমবেত হয়েছি একটি মাত্র কারণে। সো আমি এখন কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا ينهاكم الذين قاتلوكم في الدين وأخرجوكم من دياركم وظاهروا على إخراجكم أن تولوهم وتقسطوا إليهم.
আম্মু, এটা একটা ব্যাগের ভিতরে রেখে দাও।
إن الله يحب المقسطين. إنما ينهاكم الله الذين لم يقاتلوكم في الدين ولم يخرجوا من ديارهم وظاهروا على إخراجكم أن تولوهم ومن يتولوهم فأولئك هم الظالمون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমরা এখন সবাই সমবেত হয়ে আমাদের ন্যাশনাল অ্যান্থেম, আমাদের জাতীয় সঙ্গীত, আপনারা সবাই একসাথে গাইবেন।
খাবে না?
আপনারা একটু পিছনে আসলে ভালো হবে।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
চাইছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
আমার ভাই মরল কেন?
তোমায় ছাড়তে হবে, ভারত তোমায় যেতে হবে, গদি তোমায় ছাড়তে হবে। সি সি হাসিনা, লজ্জায় বাসিনা। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে, জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে, গদি তোমায় ছাড়তে হবে। আমার ভাইয়ের রক্ত যেতে যেতে দেব না, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজা। জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
অনেক আসছে, আপনারা আরো পিছনে যান।
সি সি হাসিনা, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। সি সি হাসিনা, আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে, জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
আমি কে, তুমি কে? রাজাকার, রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে রাজাকার? কে বলেছে স্বৈরাচার? রাজাকার, রাজাকার। আরে চলো, ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই।
খুনি হাসিনা জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো।
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো।
শেখ হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই।
শহীদের রক্ত কেন?
গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। গাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
চালো রে চালো,
আগুন জ্বালো।
1, 2, 3, 4, শেখ হাসিনা গদি ছাড়।
1, 2, 3, 4।
1, 2, 3, 4।
শেখ হাসিনা গদি ছাড়।
1, 2, 3, 4।
শেখ হাসিনা গদি ছাড়।
1, 2, 3, 4।
শেখ হাসিনা গদি ছাড়।
শেখ হাসিনা গদি ছাড়।
1, 2, 3, 4।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না।
We want We want We want We want We want লড়াই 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 চাই।
Justice! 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 খুনি হাসিনা জবাব দে।
আমার বোন মরল Action, action, direct action, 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 direct action. তুমি কে? বুক পেতেছে সাঈদ ভাই, বুক পেতেছে সাঈদ ভাই, বুক পেতেছে সাঈদ ভাই, বুক পেতেছে সাঈদ ভাই। আর নয় সংলাপ, সংগ্রাম, আর নয় সংগ্রাম, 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 সংগ্রাম। আগামীকাল সন্ধ্যা 7টায় টাইম স্কোয়ারে আমাদের একটা সমাবেশ আছে, আপনারা সবাই সেখানে উপস্থিত হবেন। আমাদের দাবি একটাই, সেভ বাংলাদেশ স্টুডেন্ট। আগামীকাল সন্ধ্যা 7টার সময় 42nd Times স্কোয়ারে আমাদের প্রোটেস্ট আছে, আপনারা সবাই ওইখানে যেয়ে উপস্থিত হন। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচারের গদি।
নির্বিচারে গুলি করে হত্যা করে। ছাত্রদের নৈতিক এবং যৌক্তিক দাবি ছিল কোটা বিরোধী আন্দোলন। একটি ভর্তি পরীক্ষায় কিংবা একটি চাকরির পরীক্ষায় যেখানে 100 জন ছাত্র প্রতিদ্বন্দ্বিতা করবে, সেখান থেকে 30 জন ছাত্রকে সরকার তাদের পছন্দ মতো কোটায় নিযুক্ত দিবে। মুক্তিযোদ্ধার কোটায় 30 জন। আর ইতিমধ্যে আপনারা জানেন, আপনারা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন, কোটাগুলোতে যারা ঢুকছে চাকরিতে, তাদের বেশিরভাগই হচ্ছে ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেটধারী। 58% মুক্তিযুদ্ধ করে নাই এবং যুদ্ধের সময় তাদের কারো কারো বয়স ছিল 5 বছর, 7 বছর, কিন্তু তারা এখন মুক্তিযুদ্ধের সার্টিফিকেটধারী, ভুয়া মুক্তিযোদ্ধাধারী। আপনারা শুনলে আরো আশ্চর্য হবেন, 100 জন ছাত্র যখন একটা পরীক্ষা দেয়, তার মধ্যে 30 জন মুক্তিযোদ্ধার কোটা এবং বাকি আরো কোটার মাধ্যমে ঢুকিয়ে মোট 56 জন কোটার মাধ্যমে নিযুক্ত করে। তাহলে বাকি আর রইল কত পার্সেন্ট? 44%। এই 44% ছাত্র মেধার ভিত্তিতে চাকরি পাবে, কিন্তু 56% ছাত্র তারা সহজে কোটায় ঢুকে যাবে। একটি ছোট্ট আপনাদেরকে উদাহরণ দিই। মুক্তিযুদ্ধের সার্টিফিকেটধারী একটা পরিবারে চারজন পর্যন্ত বিসিএস ক্যাডার।
হয়তো কলেজে পড়ে বিসিএস ক্যাডার হয়ে গেছে। পক্ষান্তরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েও এবং বুয়েটে পড়েও অনেক ছেলে সরকারি চাকরি পাচ্ছে না এবং বিসিএস ক্যাডার হতে পারছে না। তারা তাদের নৈতিক এবং যৌক্তিক দাবিতে সরকারকে আহ্বান করেছিল, শাহবাগের মোড়ে জড়ো হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, সরকার তাতে কর্ণপাত করেনি, তাদেরকে লাঠি পেটা দিয়েছে, তাদেরকে নির্যাতিত করেছে, তাদেরকে জেল জুলুম দিয়েছে। কিন্তু এক পর্যায়ে সরকারের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ হয়ে যখন ছাত্ররা যখন আন্দোলন সংগ্রাম করেছিল, সেই আন্দোলন সংগ্রামের মাধ্যমে ছাত্ররা দেখিয়ে দিয়েছে তারা ঐক্যবদ্ধ। তাদের আন্দোলন সারা বাংলাদেশ একত্রিত হয়ে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, খুলনা, রাজশাহী সহ সারা বাংলাদেশ একত্রিত হয়ে এই আন্দোলনকে সাড়া দিয়েছে। সরকার বেকায়দা পড়ে শেষে মিথ্যে কথা বলছে এবং বিভিন্ন মিথ্যাচারের মাধ্যমে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে যেন ছাত্র একত্রিত হতে না পারে। ইনশাল্লাহ বাংলাদেশের ছাত্র সমাজ এই স্বৈরাচারী অবৈধ সরকারকে অবিলম্বে পতনের মাধ্যমে একটি যুগান্তকারী পদক্ষেপ সারা বাংলাদেশের মানুষের জন্য নিয়ে আসবে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
আপনাদের সম্মুখে এখন সংক্ষিপ্ত বাংলাদেশে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার ছাত্রদেরকে যেভাবে নির্বিচারে হত্যা করছে, তার প্রতিবাদে আপনাদের সম্মুখে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন প্রাক্তন বুয়েট স্টুডেন্ট এবং কিউনি ফ্যাকাল্টি আমাদের ভাই শামসুর রহমান, প্রাক্তন বুয়েট স্টুডেন্ট এবং এখানে কিউনি ফ্যাকাল্টি।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। Everybody, thanks for coming here to protest the current situation in Bangladesh. আসলে আমাদের যে সমস্যা, এই সমস্যা আজকের না, এটা আমাদের 18 বছরের সমস্যা। From 18 years we are suffering. আমরা এখানে যারা আছি তারা সাফার করতেছি, যারা বাংলাদেশে আছে তারা তো অবশ্যই সাফার করতেছে। হ্যাঁ, we have a problem every single place. তো আমাদের যে অবৈধ সরকার এবং সেই সরকারের সাথে আমাদের যে বর্তমান যে স্টুডেন্ট যারা আছে, তারা না পারতে পারতে তারা দেয়ালে পিঠ ঠেকে দেওয়ার কারণে তারা আজকে এইভাবে রাস্তায় নেমে আসছে। এবং আমাদের এর আগে অনেক ছাত্র রাস্তায় নেমে আসছে, তাদের পরিণতি খারাপ হয়েছিল। আমরা জানি 2013-এ কি হয়েছে, আমরা জানি সেখানে অনেক স্টুডেন্ট বাইরে রাস্তায় নেমে আসছিল, কিন্তু তাদের সেই পরিণতি খারাপ হয়েছে। তো আমরা চাই না এদের পরিণতি আরো খারাপ হোক এবং এরা সরকারের সাথে আপোষ করুক এবং ফাইনালি আরো মৃত্যু হোক, আরো মানুষ মারা যাক, আরো স্টুডেন্ট মারা যাক। We don't want that. Already our students are suffering. এবং আমরা ফেসবুকে কিছু বলতে পারি না, we cannot protest anything. আমরা কিছু বলতে গেলে আমাদেরকে যে কোনো জায়গায় হ্যারাস করার চেষ্টা করা হয়। তো আমরা সব জায়গায় প্রটেস্ট করবো, ফিজিক্যালি, ইন পার্সন এবং ভার্চুয়ালি, এভরি প্লেস।
আমাদের কি হবে? No more this illegalism, no more this illegitimate government. এবং আমাদের আরেকটা কি দাবি হবে? আমাদের democracy. We want our democracy back. We want to see and we want to show the whole world that we can bring our democracy back. We are not backed by any political party. আমাদের কোনো পলিটিক্যাল পার্টি ব্যাকে নাই। আমরা কি? আমরা হলাম, we have our own voice, our own sense. আমাদের নিজেদের মধ্যে সেন্স আছে। আমরা সবাই ইউনাইটেড হই। One thing I want to say, এই প্ল্যাটফর্মটা আমি কখনোই ইউজ করি নাই। This is the first time I am doing this. কিন্তু আমি যেটা বলতে চাই এখন, নো মোর, আমরা বিএনপি, আওয়ামী লীগ, জামাত, ওগুলাতে আমরা না যাই। We don't go there. আমরা সবাই একটা দাবি, সেটা হলো কি, no more this illegitimate government, এই অবৈধ সরকার আর না। আমাদের এখন কি দরকার? আমাদের এখন ডেমোক্রেসি দরকার। আমাদের যে স্টুডেন্ট যারা আছে, যারা সাফার করতেছে, তারা আমাদেরকে দেখাই দিছে, what we cannot do, they can do. What we cannot do, they can do. We don't have guts, but they have the guts. তারা দেখাই দিছে যে ওকে, আমরা যেটা করতে পারি নাই সেটা তারা করে দেখাই দিছে। এখন আমাদের কাজ কি হবে? To make them successful, to make them successful and let this illegal government step down. And আমরা যতক্ষণ পর্যন্ত শান্ত হব না, we will never be satisfied until this government is gone. এবং আমাদের স্টুডেন্টদের ভয়েস, যে দাবি, সে দাবিটা সাকসেসফুলি ফুলফিল হয়। So let's everybody talk. I'll give floor to other person, but let's hope for the best. সবাই আমরা ভালো ভালো কামনা করি। ধন্যবাদ।
Well, আসসালামু আলাইকুম। আমি এখানে একটু মাইক ঠিকই আছে আমার, কিন্তু তবুও যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা এখানে জড়ো হয়েছি জাস্টিসের জন্য। We want justice. হ্যাঁ, তো আমাদের সরকারকে, শেখ হাসিনা সরকারকে আমার শুধু একটা কথাই বলার, সেটা হচ্ছে যে আমি সামহাউ আমি একজন আওয়ামী and I'm here against you, against your স্বৈরাচারী মনোভাব, স্বৈরাচারী আচরণ। So change yourself, change your behavior. আপনি ক্ষমতায় থাকার জন্য যা কিছু করতেছেন সেটা আমাদের জন্য ক্ষতিকারক, আমাদের দেশের জন্য ক্ষতিকারক। So you better be careful, কারণ আপনাকে যারা রক্ষা করতেছে, আপনার রক্ষা বাহিনী যারা আছে, তারা মেধাবী স্টুডেন্টস। সো তাদের মেধাকে কেয়ার যদি করেন আপনি, আপনি যদি আপনার জানের কেয়ার করেন, then you better be careful. And আপনি স্টুডেন্টদের জন্য, দেশবাসীর জন্য জাস্টিস দিবেন, এটা আমরা আশা করতেছি, দাবি করতেছি। যদি সেটা আপনি না করেন, তাহলে আপনি জানেন আপনি একজন মহিলা, আমরাও মহিলা। What can we do if we want any difference? যদি আমরা ডিফারেন্স আনতে চাই, we can do anything, we can go up to anywhere. We can go anywhere to make a difference. So
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত মাহমুদের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার বোন মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনার চামড়া
তুলে নেব আমরা।
তুলে নেব আমরা।
খুনি হাসিনার চামড়া।
Action, action.
Direct action.
ভারতীয় দালালেরা
হুঁশিয়ার সাবধান।
ভারতীয় দালালেরা
হুঁশিয়ার সাবধান।
Action, action.
Direct action.
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
ছাত্রলীগের দুই গালে
জুতা মারো তালে তালে।
আওয়ামী লীগের দুই গালে
জুতা মারো তালে তালে।
হাসিনার দুই গালে
জুতা মারো তালে তালে।
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচারীর গদিতে
আগুন জ্বালাও একসাথে।
শেখ হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে।
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
আবু সাইদ মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
দিতে হবে।
চলো, চলো। স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে।
আগুন জ্বালো একসাথে।
স্বৈরাচারের গদিতে।
Action, action.
Direct action.
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
কোটা না মেধা।
মেধা, মেধা।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
কোটা না মেধা।
মেধা, মেধা।
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে।
খুনি হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত 3 দিন ধরে ইন্টারনেট বন্ধ করে বাংলাদেশের ছাত্রদের উপর যে নির্মম অত্যাচার করছে,
এখন আপনারা দেখতেছেন বাংলাদেশে ছাত্রদের পাশে তাদের গার্জিয়ান মা বোনেরা কে পানি দিতেছে, কে কাঁঠাল দিতেছে, আপনারা ফেসবুকে দেখতেছেন। আমরা প্রবাসে থাকি, আপনারা মনে করবেন না আমাদের ছেলে মেয়েগুলো আমেরিকা থাকে, আমাদের কোনো দায়িত্ব নেই। আমরা আমাদের যতটুকু দায়িত্ব, আমরা সবাই সবার কাছ থেকে ৭১-এর যুদ্ধে যেভাবে সহযোগিতা করছিল, আপনাদেরও দায়িত্ব, আপনারা সবাই এগিয়ে আসুন। আমাদের দেশে অবস্থা ভালো না, ছাত্রদের অবস্থা, 100-150-র উপরে লোক ছাত্র মারি ফেলছে। সামান্য শেখ হাসিনা একটা কথার কারণে সে আজকে 16 বছর বিএনপি জামাত বলা, যুদ্ধাপরাধী, স্বৈরাচার বলা সবাইকে এভাবে মারি ফেলতেছে, হেফাজত মারি ফেলছে, হাজার হাজার সেনাবাহিনী মেরে ফেলছে। দেশে মানুষ ভয়ে কথা বলে না। এই ছাত্ররা প্রথম রাস্তায় নেমে আসছে। আপনাদের দায়িত্ব আপনারা তাদের পাশে থাকা। কারণ আপনারা যদি বলেন এখন পাশে না, আগামী প্রজন্ম আপনারা তাদের কাছে জবাবদিহিতা করতে হবে। আপনারা যার যার অবস্থান থেকে সবাই পাশে দাঁড়ান। বাংলাদেশে আমি দেখতে পাচ্ছি বিল্ডিং এর 10 তলা 5 তলা থেকে বাচ্চারা পানি মারামারি, তাদেরকে পানি দিতেছে, তাদের দায়িত্ব পালন করতেছে। আমরা প্রবাসে থাকি, আমরা এখানে প্রতিবাদ করা ছাড়া আমাদের কোনো ইয়ে নাই। তারপরও আমরা বিবেকের কাছে বলতে পারবো আমরা এভাবে।
কেন আমরা স্বাধীনভাবে স্বাধীন দেশে বাঁচতে পারবো না? যদি আবার যুদ্ধ করতে হয়, আবার যুদ্ধ করবো, কিন্তু আমরা স্বাধীন দেশ চাই। ধন্যবাদ।